চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাপ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি প্রচলিত আছে আলোকে এটি কতটা সঠিক নামাজ অবস্থায় চলে যেতে চায় রেখে কি দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূরান্তের আত্মীয় দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নাম চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাত সালাম ফিরা ফেলান তৎক্ষণাৎ মনন পড়লে তো আরেক রাখাত পরে সেটা যদি নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে এছাড়া যেন আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা ফর্সা হওয়ার ক্রিম সম্পর্কে আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষ রং চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষ আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো জায়জ নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে নুসরাত কবির উর্মি আপনি লিখেছেন অজুর মোরে ভেসলিন গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করলে ওজন বা আমাদের কোনো ক্ষতি হবে কি না ওজন বা সালাত ভঙ্গের প্রধান লিস্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে ওজন বা সালাত ভঙ্গ হবে না বিধায় প্রেসডিন বা গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করলে ওজন নষ্ট হবে না সালাত গুন অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে ওজন ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজন ভঙ্গের মৌলিক কারণ হল শরীর থেকে যখন পাক বের হয় বা না বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সে ক্ষেত্রে ভঙ্গ হয় এছাড়া সাধারণত ওজন ভঙ্গ হয় না লাশ যদি নিজের কোন আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুনা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আহ আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সমিত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোন রূপকে কেউ প্রচার করুক সেজন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ করা শ্রী অবিল জানাজা দিজে আসে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও শাহিন আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায়াম বলেন তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই চায়েস হবে আর অ্যালকোহল থাকলেও না হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে মতো হবে অনেকের মতে হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এটি পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম সৈরদ কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি সাল্লা সাল্লাম

কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গায়ে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় চোপড় ফেলে ফেলে মাথার তারপর তিনি ওযু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল করব। তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আহ আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড় দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হল্ডার এবং বেশিরভাগ এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওড়না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হবে অবশ্যই নিয়ে দিয়ে আপনাকে করতে হবে সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চা আর ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে হবে। করে এতটুকু যদি হয় ছে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না তো সেগুলোর ভিত্তিতে আহ কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে সেই জায়গাটা কাপড়ের কথা ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ পোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুতখতের স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে আহ মনের অশান্তির জন্য ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে এমনি সাকিব মাতব্বর লিখেছে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই উজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে বাবায়ু নির্গত হওয়ার বেগ তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু আহ সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দিষ্ট আত উত্তাল আমা বলেছে এরপরে মোহাম্মদ আর আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমন বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায়ায় নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটেফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাত তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ নবী করিম সচরাচর করতেন না 40 দিনের বেশি যদি কেউ নাভির নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এর কোটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেসে ফেলা

আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সমে নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনহায়ের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালা হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা দেশের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেনি চুল্ল তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সমর্থন আছাসবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ